আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে? এইটা ইনকা করো, ধপাস ধপাস করো, কষ্ট হচ্ছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হইছে ভাই? না ভাই, দরকার হ্যাঁ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো লাগে? হ্যাঁ, অনেকে বলে এটা মক্কা মদিনার সুর, না, এটা বাংলাদেশি সুর। মদিনার সুরটা ভিন্ন স্টাইল। মদিনাতে যখন মক্কা মদিনায় আরব কান্ট্রিতে বিভিন্ন মসজিদে যখন আজানের সময় হয়, বিভিন্ন মসজিদ থেকে নরম কণ্ঠে প্রেমের আওয়াজে মিষ্টি আওয়াজে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাপরে বাপ, এটাই হবে রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কোন। আবার দেখবেন চরমোনাইতে, রসুলপুরে, উজানিতে যখন প্রেমের আজান দেয়, আহা প্রেমের সুরসুরি দিয়া মনে হয় যে পুকুরের মাছও লাফাচ্ছে, এত প্রেমের আওয়াজ দিয়া কয়, বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ভাল লাগে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবার দেখবেন সুন্নতি আজান, দাওয়াতুল হকের আজান, এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? আবার দেখবেন এই যে আমার এক ভাই বলছে একটু তেলাওয়াত শোনাবে, কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি কান্না বিজড়িত কণ্ঠে, কষ্ট লাগিচ্ছে নাকি ভাই? বাঙ্গা গলার সাউন্ড দিয়া মায়ার কণ্ঠে বলে,
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।
মারহাবা কোন। খালি মাইন্ডসেটটা শুনেন না, নিজের স্বল্পলোক এরকম তৈরি করার চেষ্টা করে। ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আপনারা আমার জন্য দোয়া করেন। আমি জানি আমি আমার জীবনের অর্থ সম্পদ ব্যয় করে একটা মাদ্রাসা করছি, আমি ভাড়া ছিলাম, এরপরে এখন আবার মাথা গোঁজার ঠাঁই আল্লাহ দিছে। তো যে সময় মাদ্রাসাটা করেছি ওই সময় ওই জায়গাটা নিয়েছিলাম 1.75 কোটি টাকা দিয়ে। এখন বাজারের মূল্য প্রায় 5 কোটি টাকার উপরে দাম হয়েছে। এটা মাদ্রাসা চলতেছে, কথা বুঝতে পারছেন? আমি খুব মানে টেনশনে পড়ছিলাম, আল্লাহ কি মাথা গোঁজার ঠাই দিবে? আলহামদুলিল্লাহ। এখন এমন জায়গায় মাথা গোঁজার ঠাই দিছে, এমপি মন্ত্রীদেরও ওখানে নাই। কথা বুঝতে পারছেন? আল্লাহ এত সুখে রাখছে, যাবেন নিজের বাড়ির ছাদে হেলিকপ্টার নামার ব্যবস্থা হয়েছে।
এতদিন হেলিকপ্টারের দাওয়াত আমি not allow, আমি গ্রহণ করি নাই, এখন রাখছি।
এতদিন হেলিকপ্টারের দাওয়াত not allow, গ্রহণ করি নাই, এখন রাখছি।
দিনের বেলায় আমার বাসায় ছাদে হেলিকপ্টার নামবে, আবার ওয়াজ শেষ নামায় দিবে, আবার রাত্রের ওয়াজে যাবো।
দিনের বেলায় আমার বাসায় হেলিকপ্টার নামবে, আবার ওয়াজ নামায় দিবে, আবার রাত্রের ওয়াজে যাবো।
আর আমরা বাংলাদেশের বিখ্যাত হেলিকপ্টার হুজুর একই এলাকায় তিনজন, এক সাইডে বাম সাইডে এনায়েতুল্লাহ আব্বাসী, আমার ডাইন সাইডে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
আর আমরা বাংলাদেশের বিখ্যাত হেলিকপ্টার হুজুর একই এলাকায় তিনজন, এক সাইডে বাম সাইডে এনায়েতুল্লাহ আব্বাসী, আমার ডান সাইডে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
আমি চিন্তা করলাম মাঝখানে আমি অফ থাকবো কেন?
আমি চিন্তা করলাম মাঝখানে আমি অফ থাকবো কেন?
কথা কয় না।
কথা কয় না।
আমার ভক্ত কি নাই?
আমার ভক্ত কি নাই?
কথা কয় না। আমার ভক্ত কি নাই?
আমার ভক্ত কি নাই?
আমার ভক্ত আছে, দেখাই না তাই।
আমার ভক্ত আছে, দেখাই না তাই, কথা কয় না, দেখাই না তাই।
কথা কয় না, দেখাই না তাই। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন।
আল্লাহ কবুল করুন, আমি।
তো এই বিল্ডিংটার নাম হলো KMS garden city.
তো এই বিল্ডিংটার নাম হলো KMS garden city, কেতে কাশপুরি, কেতে খালেক Soriotpuri garden city.
কেতে কাশপুরি, কেতে খালেক Soriotpuri garden city. প্রায় এক বিঘার উপরে জায়গা, আপনার 14 তলা, এর মধ্যে এখন 12 তলা কমপ্লিট আছে।
প্রায় এক বিঘার উপরে জায়গা, আপনার 14 তলা, এর মধ্যে এখন 12 তলা কমপ্লিট আছে।
12 তলায় হলো আমার থাকার জায়গা, 2700 স্কোয়ার ফিট, এক বেটা এক বেটি ফুটবলও খেলতে পারে,
12 তলায় হলো আমার থাকার জায়গা, 2700 স্কোয়ার ফিট, এক বেটা এক বেটি ফুটবলও খেলতে পারে,
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এর মধ্যে 4 তলায় হলো আমার অফিস, আর 6 তলায় হলো একাডেমি।
এর মধ্যে 4তলায় হলো আমার অফিস, আর ছয়তলায় হলো একাডেমি।
এইভাবে কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন।
এইভাবে কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন।
বলেন না আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ।
বলেন না আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ।
মহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে বলতে চাই, যারা মক্কা মদিনায় যাবেন কোনো দালালের খপ্পরে পড়ে প্রতারিত হবেন না।
মহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে বলতে চাই, যারা মক্কা মদিনায় যাবেন কোনো দালালের খপ্পরে পড়ে প্রতারিত হবেন না।
আমার সাথে যোগাযোগ করবেন, হজে যাবেন, উমরায় যাবেন, আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন।
আমার সাথে যোগাযোগ করবেন, হজে যাবেন, উমরায় যাবেন, আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন।
একবার আমার কাফেলায় যেয়ে দেখেন, তাইলে আপনি বুঝবেন যে হুজুরের কথা কাজ একদম মিল।
একবার আমার কাফেলায় যেয়ে দেখেন, তাইলে আপনি বুঝবেন যে হুজুরের কথা কাজ একদম মিল।
কারণ হাজিদের ব্যবসা করে আমাকে কোটিপতি হতে হবে না, আমাকে আগে থেকেই আল্লাহ তাআলা চোঙ্গায় ফুট দেওয়ার মাধ্যমে যথেষ্ট দিছে।
কারণ হাজিদের ব্যবসা করে আমাকে হবে না, আমাকে আগে থেকেই আল্লাহ তাআলা চোঙ্গায় ফুট দেওয়ার মাধ্যমে যথেষ্ট দিছে।
কথা কয় না, কথা বলেন।
কথা কয়, কথা বলে।
এই জন্য প্রতি মাসে আমার কাফেলা যায়, আগামী আগস্টে বিশাল কাফেলা যাবে।
এই জন্য প্রতি মাসে আমার কাফেলা যায়, আগামী আগস্টে বিশাল কাফেলা যাবে।
আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
তালিমুস সুন্নাহ হজ কাফেলার জন্য দোয়া করবেন।
তালিমুস সুন্নাহ হজ কাফেলার জন্য দোয়া করবেন।
প্রিয়ম তালিমুস সুন্নাহ হজ কাফেলাকে আল্লাহ কবুল করেন।
প্রিয় তালিমুস সুন্নাহ হজ কাফেলাকে আল্লাহ কবুল করেন।
বলেন আমিন, আবার বলেন আমিন।
বলেন আমিন, আবার বলেন আমিন।
কষ্ট দিলাম নাকি আপনাদের?
কষ্ট দিলাম নাকি আপনাদের?
তা আমি আপনাদের আত্মার আত্মীয় রক্তের ভক্ত একটা আবদার করব, রাখবেন?
তা আমি আপনার আত্মার আত্মীয় রক্তের ভক্ত একটা আবদার করবো, রাখবেন?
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 যে মাদ্রাসাটা করেছি দুইটা মাদ্রাসা, একটা হলো লিল্লা বোর্ডিং, আর একটা হলো আমার বাসায় ইন্টারন্যাশনাল মার্কাজুল মদিনা।
যে মাদ্রাসাটা করেছি, দুইটা মাদ্রাসা, একটা হলো লীলা বোর্ডিং, আর একটা হলো আমার বাসায় ইন্টারন্যাশনাল মার্কাজুল মদিনা।
আমার ছেলে মেয়েকে ভর্তি করেছি, সেখানে প্রায় 87,000 টাকা লাগছে শুধু ভর্তি ফি, 87,000।
আমার ছেলে মেয়েকে ভর্তি করেছি, সেখানে প্রায় 87,000 টাকা লাগছে শুধু ভর্তি ফি, 87,000।
প্রতি মাসে দুই ছেলে মেয়ের লেখাপড়ার খরচ বাবদ বিল দিতে হয় প্রায় 37 থেকে 47,000।
প্রতি মাসে দুই ছেলে মেয়ের লেখাপড়ার খরচ বাবদ বিল দিতে হয় প্রায় 37 থেকে 47,000।
কথা বুঝতে পারছেন? আমি মদিনায় ছিলাম, ওর মা আমাকে ফোন করে বলল যে আমি কিন্তু ভর্তি করে ফেলেছি, টাকা আমি দিয়ে দিছি, আপনি আসলে দিয়ে দিবেন।
বুঝতে পারছেন? আমি মদিনায় ছিলাম, ওর মা আমাকে ফোন করে বলল যে আমি কিন্তু ভর্তি করে ফেলেছি, টাকা আমি দিয়ে দিচ্ছি, আপনি আসলে দিয়ে দিবেন।
আমি ভাবছি 10-12 হাজার টাকা হবে।
আমি ভাবছি 10-12 হাজার টাকা হবে।
আসার পরে আমাকে কয় এই টাকা এত টাকা দেওয়া লাগবে।
আসার পরে আমাকে কয় এই টাকা এত টাকা দেওয়া লাগবে।
আমার কপাল মনে করেন চোখ কপালে তুলছে, হ্যাঁ সর্বনাশ, আমি মানুষের বাড়িতে মাংনা পড়েছি, আর আমার ছেলে মেয়েকে এত টাকা দিয়ে ভর্তি করলাম।
আমার কপাল মনে করেন চোখ কপালে তুলছে, হ্যাঁ সর্বনাশ, আমি মানুষের মাংনা পড়েছি,
বলে যাইয়া দেখেন তাইলে বুঝবেন। হ্যাঁ, যাইয়া দেখি ব্যক্তিগত টয়লেট, ব্যক্তিগত এসি, ব্যক্তিগত রুম, আর তাদের খাওয়া কি চাইনিজ খাবে না থাই খাবে না ইন্ডিয়ান খাবে না পাকিস্তানি খাবে না সৌদি আরবের খানা খাবে, খেপসা খাবে, সব আছে। আমি বললাম ও জিঙ্কা খরচ সিঙ্কা সেরকমই তো দেওয়া লাগবে, কথা কন ঠিক কিনা? ভাইরা আমার, আমি পড়েছি কষ্ট করে, আমি তো কি বলবো, পান্তা ভাত দুই বেলা খাইছি, তারপর পড়ছি। বাতাসা চিনেন? বাতাসা, বাতাসা টাকার অভাবে বাতাসা রাখতাম। এই এটাকে কি কন, ট্যাঙ্গর কন না? এই ট্যাঙ্গরত গুজা রাখতাম, খিদা লাগলে এক গ্লাস পানির মধ্যে বাতাসা ছেড়ে দিতাম, পানি হালকা মিষ্টি হইতো, আবার বাতাসা তুলতাম, তুলে কাপড় দিয়ে মুছে আবার এই জায়গার মধ্যে গুজে থুয়ে দিতাম। এইভাবে আমরা ছাত্র জীবনে কষ্ট করেছি, শুরুর জীবনে কষ্ট করেছি। এখন আল্লাহ তাআলা সুখের লাগাল পাইছে, পাওয়াইছে। বিশ্বাস করেন, পৃথিবীতে যারাই এখন সুখে আছে এদের ইতিহাস ঘাটেন, এরা ছাত্র জীবনে, ছোট জীবনে অনেক কষ্ট করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কষ্ট না করলে তিষ্ট মিলে না, কষ্ট না করলে তিষ্ট মিলে না। আমি এখন নর্মাল গাড়ি ব্যবহার করি, কিন্তু বক্তার জীবনে আমার চাইতে দামি গাড়ি আর কেউ ব্যবহার করে নাই, সামনে করবে কিনা এটা আমার জানাও নাই। হ্যাঁ, পাজারো বলেন, ল্যান্ড ক্রুজার বলেন, প্রাডো বলেন, আমি চালাইছি, ওইটা আমার শখ মজে গেছে। আমার ভাইরা এখন এই প্লাস্টিকের মতন প্রাইভেট কার চালাই, তার মানে এটা নয় যে আমি দামি গাড়ি চালাই নাই। অনেক বক্তা আমাকে কয়, হুজুর আপনার মনে হয় ডিমান্ড কমে গেছে, এই জন্য আস্তে আস্তে লো হইতেছে। আমি বলছি না বাবা, ফুটানির দিন শেষ, বহুত ফুটানি করে দেখছি বা, যার যত ফুটানি তার তত আটানি। যত নর্মাল ভাবে চলবেন তত শান্তি পাবেন। কথা বলে না, যত নর্মাল চলবেন তত শান্তি পাবেন। সঞ্চয় করেন ইমান আমল, সঞ্চয় করেন অর্থ, একদিন কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? তো আমার ভাইরা, আমি আরেকটি মাদ্রাসা, ওই এতিমখানা মাদ্রাসা লিল্লা বোর্ডিং এর জন্য আপনাদের এলাকায় পীর সাহেব আসলে মুসাফা করেন, হাদিয়া দেন। আমি ওই রকম হাদিয়া চাবো না। আমার ওই মার্কাজে তালিমুস সুন্নাহ মাদ্রাসার ছাত্রদের, গরিব ছাত্রদের খানার জন্য, লিল্লা বোর্ডিং এর চাউলের জন্য, উত্তরবঙ্গে মাদ্রাসা করলে চাউলের সমস্যা হয় না, কিন্তু ঢাকাতে চাউলের সমস্যা হয়। ওই চাউলের ক্ষেত্রে আপনি 100 টাকা 500 টাকা আমার মাদ্রাসায় দিবেন, উঠে এসে দিতে হবে না, আমার মাদ্রাসায় দিবেন। এখানে যে মুজাহিদ ভাইরা আছেন, দাওয়াত তাবলীগের ভাইরা আছেন, একটু আপনারা কষ্ট করে দাঁড়াবেন। এমন কোন ভাই যদি থাকেন যে হুজুর আমি আপনার মাদ্রাসায় 500 খান টাকা চাউলের ব্যাপারে দিলাম, আপনি আমার জন্য দোয়া করবেন। অনেকের ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, অনেক ভাই বিদেশ যাওয়ার জন্য চাইতেছেন, যাইতে পারতেছেন না, এই পাগলের হাতে টাকা দিলে ঠকবেন না। আমার ওই প্রতিষ্ঠান আল্লাহওয়ালাদের প্রতিষ্ঠান, আপনারা দিবেন ইনশাআল্লাহ।
আপনারা আপনাদের সাধ্য মতন যদি এক মুঠ চাউলের টাকাও দেন, সেটা যদি 50 টাকা হয়, তাও অনেক বরকত হয়ে যেতে পারে।
আপনারা আপনাদের সাধ্য মতো যদি এক মুঠ চাউলের টাকাও দেন, 50 টাকা হয়, তাও অনেক বরকত হয়ে যেতে পারে।
কার টাকায় বরকত হবে এটা কে জানে?
কার টাকায় বরকত কে জানে?
আল্লাহ জানে।
আল্লাহ জানে।
কষ্ট হবে আপনাদের?
কষ্ট হবে আপনাদের?
বলেন কষ্ট হবে?
কষ্ট হবে।
তো দুই একজন মুজাহিদ ভাই একটু দাঁড়ান তো দেখি, নিজেদের জুব্বা নিয়ে একটু দাঁড়ায় যান, একটু পাঞ্জাবির মুড়া টেনে একটু দাঁড়ায় যান।
দুই একজন একটু দাঁড়ান তো দেখি, নিজেদের জুব্বা নিয়ে একটু দাঁড়ায় যান, পাঞ্জাবির মুড়া একটু দাঁড়ায় যান।
মাশাআল্লাহ, আমাদের এক ভাই 200 খান টাকা দিয়েছেন, আল্লাহ আপনি কবুল করেন।
মাশাআল্লাহ, আমাদের এক ভাই 200 টাকা দিয়েছেন, আল্লাহ আপনি কবুল করেন।
একটু মেহরবানি করে এই যে পাঞ্জাবির মুড়া নিয়ে ছাত্র ভাইরা গেছে, হ্যাঁ সৌরভ ভাই জানতো ভাই, সবার কাছে এই সাইড থেকে একজন ওঠেন, এ ভাই বিসমিল্লাহ বলে দান করবেন, 5 টাকা হোক, সন্তান হয় না সন্তান হবে, রোগ বালা মুসিবত দূর হবে, নিয়তকে আল্লাহ পুরা করে দিবে।
একটু মেহরবানি করে এই যে পাঞ্জাবির মুড়া নিয়ে ছাত্র ভাইরা গেছে, হ্যাঁ ভাই জানতো ভাই, সবার কাছে এ ভাই বিসমিল্লাহ বলে দান করবেন, 5 টাকা হোক, হয় না সন্তান হবে, রোগ বালা মুসিবত দূর হবে, নিয়তকে আল্লাহ পুরা করে দিবে।
একটা নিয়ত করে আপনি দান করবেন, যেটা ওলি আল্লাহর মাদ্রাসা আমি দান করতেছি, গোবিন্দপুর পশ্চিম।
একটা নিয়ত করে আপনি দান করবেন, যেটা ওলি আল্লাহর মাদ্রাসা আমি দান করতেছি গোবিন্দ।